হ্যালো ফ্রেন্ডস, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি। আজকে আমি বানাতে চলেছি একটা মিষ্টি রেসিপি। তার জন্য নিয়ে নিয়েছি ছানা আর একটু চিনি। চিনিটা দিয়ে আমি শিরা বানিয়ে নেব। জন্য আমি যে মিষ্টির রসটা বানাবো তার জন্য আমি দিয়ে দেবো এক বাটি চিনি। ওরই মধ্যে দিয়ে দেবো দুই বাটি জল। এক বাটি দিয়ে দিলাম আর এক বাটি জল। জালটা আমি ধরিয়ে দিয়েছি। যতটুকু চিনি নিতে হবে তার ডবল দিতে হবে জল। মিষ্টির রসটাকে একটু ফুটতে দেবো। এদিকে মিষ্টির রসটা হতে থাক, ততক্ষণে ছানাটাকে আমি তৈরি ছানাটাকে আমি জল ঝরিয়ে রেখেছি। এবার হাতের তেলু দিয়ে ভালো করে ফিস্ট করে নিতে হবে, মিক্সড করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত ছানাটা একসঙ্গে দলা হবে না। এর মধ্যে একটু সামান্য পরিমাণে ময়দা অ্যাড করে দেবো। এবার আমি ভালো করে মাখিয়ে নেবো এটাকে। যতক্ষণ একটা ডো না তৈরি হবে ততক্ষণ মাখিয়ে নিতে হবে হাতের তেল দিয়ে। মিষ্টি রসগোল্লার জন্য আমার রসটা একদম তৈরি হয়ে গেছে। এতে চারটে এলাচ দিয়ে দেবো। আমার রসগোল্লার জন্য একদম রেডি হয়ে গেছে। এবার রসের মধ্যে ছেড়ে দেবো। আমার মিষ্টির রসটা একদম ফুটছে টকবক করে। এবার রসগোল্লাগুলো এক একটা করে ছেড়ে দেবো রসের মধ্যে। দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি ঢেকে দেবো। এবার আমরা ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, রসগোল্লা আমার একদম ফুলে উঠেছে। এবার আমি রসগোল্লাটাকে নামিয়ে নেব। ঠিক আছে, আমার আজকে নরম নরম গরম রসগোল্লা। যদি আমার রসগোল্লা রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর অবশ্যই ট্রাই করে দেখবেন আমার রসগোল্লা রেসিপিটা।